আলাইকুম আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই বর্তমান সময়ে অনেকে ফ্রেন্ডস উইথ বেনিফিট লিভ টুগেদার বিশ্বাস করলেও স্থায়ী সম্পর্কে যেতে চায় না কারণ বিয়ে করতে বা বিবাহিত জীবন সম্পর্কে অস্বাভাবিক ও ক্রমাগত ভয় কাজ করে আপনিও কি বিয়ে করতে ভয় পান জানেন এই ভয়ের নাম গেমোফ্লেবিয়া গ্রিক শব্দ গেমো অর্থ বিয়ে এবং ফিভিয়া শব্দের অর্থ ভয় গ্যামোফ্লোবিয়া আক্রান্ত ব্যক্তিদের কাছে বৈবাহিক সম্পর্ককে কখনো সরল জীবনযাপনের হুমকি স্বরূপ মনে হয় এছাড়া সম্পর্ক নতুন একটি মানুষের সঙ্গে বসবাস ও তার পরিবারকে মানে চলাকেও তারা সহজভাবে নিতে পারে না গ্যামোফ্লোবিয়ার সঙ্গে কিছুটা ফিলোফেভিয়ার সম্পর্ক আছে যারা মূলত প্রেমে পড়তে ভয় পায় ভালোবাসার সম্পর্কে যাদের অনিহা তাদের এই সমস্যাকে সাইকোলজিক্যাল দিক থেকে ব্যাখ্যা করলে বলা যায় তারা ফিলোফ্লোবিয়ায় ভুগছেন কিন্তু গ্যামোফ্লোবিয়ার ব্যাপারটা হলো এ রোগে যারা আক্রান্ত তারা প্রেম করেন ভালোবাসাও বোঝেন কিন্তু যখন সম্পর্কের মধ্যে প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার বিষয়টি চলে আসে তখন আর এই রোগীরা এগোতে চান না অনেক সম্পর্ক ভেঙেই কেবল কমিটমেন্ট না থাকার কারণে অনেক সম্পর্ক ভাঙে কেবল কমিটমেন্ট না থাকার কারণে উনিশশো সালের পরে যাদের জন্ম বিবাহিত এই দুশ্চিন্তা তাদের মধ্যে বেশি অনুভূত হয় যুক্তরাষ্ট্রের সেন্সাস ব্যুরো দুই অনুযায়ী বিগত দেড়শো বছরে বিয়ে করার হার সবচেয়ে কমে গেছে যেটা প্রতি হাজারে জনে মাত্র নয় দশমিক আট পার্সেন্ট যা দু সালে এসে নেমে ছয় পার্সেন্ট হয়েছে এই তথ্যগুলো আমাদের জন্য আশঙ্কাজনক চলুন আজকের এপিসোডে জেনে নেই কেন হয় এ গ্যামোফোবিয়া এর উপসর্গ কি এবং এর ঘরোয়া চিকিৎসা কি সলিফেয়ার্স ওয়েলকাম টু মাই চ্যানেল বাংলা হেলথ টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে কেন হয় গ্যামোফোবিয়া বিভিন্ন কারণে গ্যামোফোবিয়া হতে পারে ব্রোকেন ফ্যামিলিতে বেড়ে ওঠা অনেকের মধ্যেই এই ফ্লোবিয়া থাকতে পারে তাদের হয়তো ধারণাই হয় যে সম্পর্ক মানেই কোনো একদিন আর টিকে থাকবে না ভেঙে যাবে আবার যেসব পরিবারে বাবা মা খুব ঝগড়া করেন পরিবারের সদস্যদের মধ্যে স্বাভাবিক সুর কেটে যায় সেসব পরিবারের অনেক কেউ ভুগতে পারেন এছাড়া অনেক ক্ষেত্রে এমন হয় সত্যিকারের প্রেম ভেঙে যাওয়ার পর অনেকেই মানসিকভাবে এতটাই ভেঙে পড়ে যে কাউকে আর তার আপন মনে হয় না সে তখন কাউকে আর বিশ্বাস করতে পারে না অত্যন্ত কমিটেড কোন রিলেশনশিপের জন্য আবার হীনমনতা কিংবা নিজের প্রতি মাত্রা অতিরিক্ত অফসেশনেও ভোগা মানুষদেরও গেমোফ্লোবিয়া হতে পারে গেমোফ্লোবিয়ার উপসর্গ কি প্রচন্ড ঘামতে থাকে বুক ধরফর করতে থাকে বমি বমি ভাব ধর ধরে কাঁপা হাত পা ঠান্ডা হয়ে যাওয়া শ্বাসকষ্ট বা ঘন ঘন শ্বাস নেওয়া শরীর ঠান্ডা হয়ে হাত পা কাঁপা মাথা ঝিমঝিম করে হালকা হয়ে যাওয়া হজমে গোলমাল বা পেট খারাপ হওয়া ইত্যাদি দীর্ঘমেয়াদী গেমোফ্লোবাইতে ভোগার পরিণতি কি ইদানিং গবেষণায় দেখা গেছে ছত্রিশ পার্সেন্ট অবিবাহিত প্রাপ্তবয়স্কদের মধ্যে বিবাহজনিত দুশ্চিন্তার হার প্রকট গেমোফ্লোবিয়া ক্রমাগত মানুষকে নিজের কাছ থেকে হটে দেওয়ার পরিণতিস্বরূপ মনোদৈহিক বিভিন্ন ধরনের প্রভাব দেখা দেয় যেমন বিষণ্ণতা ক্ষেত্র বিশেষে আত্মহত্যার চিন্তা যৌন দুর্বলতা দুশ্চিন্তা এবং প্যানিক অ্যাটাক মদ এবং মাদকের ব্যবহার ইত্যাদি এর চিকিৎসা কী গেমোফ্লোবিয়া সাইকোথেরাপির চমৎকার কাজ করে ধীরে ধীরে সাইকোথেরাপি আপনাকে ভাবতে শেখাবে তবে মনে রাখতে হবে এর জন্য একাধিক সেশনের প্রয়োজন হবে দুই থেকে তিন মাসের মধ্যে চট করে জাদু কেউ ঘুরাবে না যে আপনি গেমোফ্লোবিয়া থেকে মুক্ত হয়ে যাবেন ধৈর্য ধরতে হবে এবং নিয়মিত চিকিৎসা চালিয়ে যেতে হবে ক্ষেত্র বিশেষে বিশেষজ্ঞরা বিভিন্ন ফ্লোভিয়ার ওষুধ দিয়ে থাকেন কিন্তু এগুলোর থেকে যায় এছাড়া দীর্ঘদিন এসব ওষুধ গ্রহণ করা ঠিক না তবে বিশেষজ্ঞদের মতে সবচেয়ে উপযোগী চিকিৎসা হচ্ছে হাইপোথেরাপি সাইকোথেরাপি এবং নিউ্রামিং প্রোগ্রামিং শ্রোতা আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না কমেন্টসে মতামত জানান যারা এখন আমাদের সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন